পুরুষ, তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মান নেই। তোমাকে টাকার পেছনে ছুটতেই হবে। টাকা না থাকলে তোমার বেলা বস অন্যের ঘর নেই। যতই তুমি গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি থাকলে অনেক ভ্রমর তোমার চারদিকে ঘুরবে। পুরুষ, তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পর তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দেবে সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য, পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য। তাই তোমার টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধুই তোমার ব্যাংক ব্যালেন্স। পুরুষ, তোমার টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর না থাকলে নর্দমার পানি। তাই তোমাকে টাকার জোগাড় করতে হবে, কারণ তুমি পুরুষ। তুমি মানুষ নও, তুমি শুধু একটা রক্ত মাংসে গড়া টাকা উৎপাদনের মেশিন। হ্যাঁ, এটাই বাস্তবতা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করে দিন।